উত্তরবঙ্গ সফরে তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার ঠিক আগে তারই দলের কর্মীকে তাড়া করে হাসুয়া দিয়ে নৃশংসভাবে কুপিয়ে খুনের অভিযোগ। ঘটনা আবারও মালদহ। মৃত তৃণমূল কর্মীর নাম সুবল ঘোষ, বাড়ি মহদীপুর অঞ্চলের ইংরেজবাজার থানার বারোদুয়ারি এলাকায়। মৃত তৃণমূল কর্মীর পরিবারের অভিযোগ, এলাকায় এক আত্মীয়ের বাড়ি অন্নপ্রাশনের নিমন্ত্রণ খেতে যাচ্ছিলেন সুবল ঘোষ। ঠিক সেই সময় তাকে একা পেয়ে এলাকার বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিয়ে রীতিমতো তাড়া করে একাধিক হাসুয়ার কোপ মেরে নৃশংসভাবে খুন করা হয়। পরিবারের আরও অভিযোগ, সুবল ঘোষ এলাকায় তৃণমূলের হয়ে প্রচার করত এবং সক্রিয় কর্মী থাকায় বিজেপি কর্মীদের আক্রোশ ছিল তার, সেই আক্রোশেই তাকে খুন করা হয়েছে। এই ঘটনায় অভিযোগ উঠেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতী লালচাঁদ ঘোষ, বাপি ঘোষ সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে।
ঘটনাটা এই যে অনেক দিন ধরে মানে আমার জামাইবাবু তো টিএমসি করে, ওরা মানে বিরোধী পার্টি বিজেপি করে, তো ওরা মানে অনেক দিন ধরে তর্কাতর্কি চলছিল। তো ওরা অনেক দিন ধরে প্ল্যান করেছিল। তো কালকে মানে গতকালকে রাতেবেলা এরকম খেতে গেছিলো অনুষ্ঠান বাড়ি, তখন ওরা প্ল্যান করে আমার জামাইবাবুকে মানে মার্ডারটা করেছে।
এদিকে পরে পরিবারের সদস্যরা জানতে পারার পর রাস্তা থেকে রক্তাক্ত অবস্থায় রাতেই ওই তৃণমূল কর্মীকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় অভিযুক্তদের পরিবারের এক মহিলাকে আটক করেছে পুলিশ, বাকিরা পলাতক।
কেন করা হলো?
আমার বাবা টিএমসি করে আর ওরা বিজেপি করে। আমার বাবা একটা বাড়িতে খেতে গিয়েছিল, ওরা পাঁচ সাতজন মিলে ধাওয়া করে আমার বাবাকে কারেন্টের লাইন মানে পালিয়ে ওটা বাবাকে মেরেছে, কোপ মেরেছে, একাধিকবার কোপ মেরেছে, একবার কোপ না, গলার শ্বাস নালি কেটে দিয়েছে।
কেন খুন কেন করা হলো?
খুনের তো আমার বাবা টিএমসি করে, ওরা বিজেপি করে বলে এটাই।
মানে আক্রোশ ছিল?
হ্যাঁ, আক্রোশ এটাই।
এ বিষয়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, সুবল ঘোষ তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় কর্মী ছিলেন। এলাকার বিজেপি আশ্রিতা দুষ্কৃতীরা তাকে কুপিয়ে খুন করেছে। আমরা চাই দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করুক পুলিশ।
সুবল ঘোষ আমাদের তৃণমূলের সক্রিয় সদস্য, ফ্রম the beginning সে তৃণমূলটা করে। সেই সুবল ঘোষকে কালকে নৃশংসভাবে খুন করেছে। আপনারা দেখেছেন সারা বাংলায় একটা সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি করার একটা চক্রান্ত বিজেপি সারা বাংলা জুড়ে করছে। উদ্দেশ্য একটাই, ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করা, তাকে মেলাইন করা। এগুলো করে বাংলায় কোনো কিছু করা যাবে না। যারা খুন করেছে তারা বিজেপির সক্রিয় কর্মী বলে আমাদের কাছে খবর আছে। মালদা জেলায় পুলিশ প্রশাসন অত্যন্ত অ্যাক্টিভ, আপনারা রেস্ট অ্যাসিওর থাকেন। পুলিশ যেখানেই যে পাতালে গিয়ে লুকাক, যারা এই নৃশংসভাবে খুন করেছে সুবলকে, তারা কঠোর থেকে কঠোরতর শাস্তি পাবে বলেই আমরা বিশ্বাস করি।
অন্যদিকে এই বিষয়ে বিজেপির দক্ষিণ মালদা সভাপতি অজয় গাঙ্গুলির দাবি, এটি একটি পারিবারিক বিবাদ। আগে শান্ত ছিল মহদীপুর, কিন্তু যত বিধানসভা ভোট এগিয়ে আসছে তত উত্তপ্ত হচ্ছে ওই এলাকা।
গতকাল মহদিপুরের বারোদুয়ারি যে খুন হয়েছে, সেই খুন সম্পূর্ণ পারিবারিক এবং আগের ঘটনার সঙ্গে যুক্ত, এখানে কোনো রাজনীতির সম্পর্ক নাই। যত বিধানসভার ভোট আসছে, তত মালদা জেলার তৃণমূল নেতৃত্ব যত সক্রিয় হচ্ছে, তত ওই এলাকা জুড়ে খুন খারাপি বেড়ে চলেছে। যত ভোট আসবে, আমাদের মনে হয় খুন খারাপি বাড়তেই থাকবে। পুলিশ প্রশাসনকে নিরপেক্ষভাবে ওই জায়গায় তদন্ত করতে হবে এবং যারা যারা খুনে যুক্ত তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া দরকার। ওখানে পুলিশ প্রশাসনের টহলদারি হোক এবং যারা এইসব কাজে যুক্ত, সে যে পার্টিরই হোক, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে কঠোর থেকে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক।
Bureau report, P B News.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।